নমস্কার, Annyo prithibi আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বাসন্তী পূজার দশমী, একই সাথে নবরাত্রিও আমাদের কমপ্লিট। 9 দিন নবরাত্রি পরে আজ যজ্ঞ। আমরা এখন সে যজ্ঞেই চলেছি। পুরো অনুষ্ঠানটায় আপনারাও আমাদের সঙ্গে থাকুন।
कलियुगे कलि प्रथमचरणे भूर्लोके जम्बूद्वीपे भारतवर्षे भरतखंडे आर्या अवर्तैका देशे बंगा प्रदेशे।
হাতে ফুল, চাল, তিল নিয়ে আমরা যজ্ঞের নিয়মগুলো ঠিকঠাকভাবে পালনের চেষ্টা করছি।
संवत्सरे श्री सूर्ये सौम्यायने वसंत ऋतौ महामंगल प्रदोषो मासोत्तमे चैत्रमासे।
আর একটু পরেই পূর্ণাহুতি শুরু হতে চলেছে।
नमस्तस्यै नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु महामायारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। बोल भवानी की।
अग्नि समुची गनी उठ्यो।
और आरती करें। साइड में रहना, सबको साइड में रहना। आरती कराओ।
যজ্ঞ শেষ হয়ে গেল, এবার আরতি শুরু হবে মায়ের। প্রথমে গণেশ বন্দনা হবে, তারপর মায়ের আরাধনা হবে। একে একে সবাই আরতি করলাম আমরা। যারা স্বামী স্ত্রী একসঙ্গে আছেন তারা একসঙ্গেই আরতিটা করেন, আর কেউ যদি স্বামী স্ত্রী একসঙ্গে না থেকে একাও থাকেন অসুবিধা নেই, উনি একাই করবেন। আমি, রিতেশ আর ছেলেকে নিয়ে আরতি করলাম একসাথে।
मंत्र पुष्पांजलि सबको दो। সবাই सबको पुष्प ले लो, हो गया ना? अभी नहीं।
সবশেষে মায়ের অঞ্জলি, প্রদক্ষিণ এবং প্রসাদ বিতরণ।
नवरात्रि का पूजा किया है, सब सामने आ जाएंगे, ठीक है ना? नवरात्रि का जो व्रत किया।
দেখুন মা মহামায়া কি অপূর্ব রূপে সজ্জিত আজ। এই একটা দিনই আমরা মায়ের চরণ দর্শন করতে পাই, সব সময় কিন্তু এই সুযোগ হয় না। সবশেষে আমরা প্রসাদ গ্রহণ করলাম। সে প্রসাদের স্বাদ কি আর বলবো, অপূর্ব বললেও কম বলা হয়। প্রসাদ গ্রহণের পরে এবার আমি চলে এলাম দুর্গা মায়ের এখানে। আজ এখানে দশমী পূজা সমাপ্ত হয়েছে, এখন সিঁদুর খেলা, একটু পরেই মা চলে যাবেন। তাই সবার সঙ্গে একটু সিঁদুর খেললাম, খেলে নিয়ে এবার সিঁদুরটা ছুঁয়েও নিলাম মায়ের পায়ে। এবার মাকে বিদায় জানিয়ে বাড়িতে ফেরার পালা। মায়ের কাছে একটাই প্রার্থনা, যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। এই কদিনে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি দুর্গাপুজো অর্থাৎ বাসন্তী পুজো এবং নবরাত্রি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন। টাটা।